আমার ফোন ধরছে না। কবার ফোন করেছো?
তাও সাত আটবার তো হবেই।
সাত আটবার। তাহলে তো অঘটনটা ঘটেই গেল।
অঘটন?
মানে
কিসের অঘটন?
না, তোমাকে এটা এখন বলা যাবে কি না ঠিক জানি তো না, কিন্তু
আমাকে বলা যাবে না মানেটা কি? আপনি আপনি কি লুকাচ্ছেন আমার থেকে? প্লিজ বলুন।
প্লিজ দেখো, যদিও অনি কখনো নিজের বিষয়ে কাউকে কিছু বলাটা পছন্দ করে না, বাট আমার মনে হয় আজকে তোমাকে বলা উচিত। আসলে আমাদের অনি আমাদের অনি ব্লাড ক্যান্সার আক্রান্ত, আর ওর হাতে সময়টা খুবই কম।
হ্যাঁ, না, এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না। না না,
এটা
আমাকে এক্ষুনি যেতে হবে অনির কাছে, এক্ষুনি। অনি, কি হয়ে গেল আমার সাথে আবার? অনি, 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 তোমার কি হয়েছে? অনি চোখ খোলো, অনি, অনি প্লিজ চোখ খোলো। তুমি বলোনি কেন যে তোমার ব্লাড ক্যান্সার হয়েছে? প্লিজ চোখ খোলো অনি, প্লিজ। অনি, অনি চোখ খোলো, অনি, অনি তোমার কি হয়েছে? অনি প্লিজ চোখ খোলো, চোখ খোলো। তুমি তো বলেছিলে বলো যে সারাটা জীবন তুমি আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে, তাহলে কেন আমার কাছ থেকে সবকিছু লুকিয়ে গেলে? অনি চোখ খোলো, অনি, অনি প্লিজ চোখ খোলো, অনি, অনি চোখ খোলো,
অনি আর নেই, ও আমাদের সকলকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছে, ও আর নেই।
অনি, অনি, অনি।
আপনি কি বলতে চাইছেন?
হ্যাঁ বলছি, বুঝিয়ে বলছি। এই যে আপনি মরতে এসছেন, জল ভাবছে আপনাকে ডোবাবে, কিন্তু সেটা সে পাচ্ছে না, তার জন্য তার কষ্ট হচ্ছে। আর আপনার কষ্ট হচ্ছে আপনি ডুবতে পারছেন না। তাই আপনাদের এই দুজনকার কষ্ট দেখে আমার কষ্ট হচ্ছে যে আপনি ডুবছেন না কেন। ম্যাডাম, মৃত্যু আর কান্না দিয়ে না সব সমস্যার সমাধান হয় না। জীবনে যেমন সমস্যাও আছে না, সেরকম সমাধানও আছে, আর সেটাকে শুধু খুঁজে বের করতে হবে। আপনার সময়টা খারাপ, কিন্তু জীবনটা নয়। আচ্ছা বলুন তো কেসটা কি? আচ্ছা আপনাকে আশ্বাস নয়, বিশ্বাস দিতে পারি, আপনি ঠকবেন না। চলুন যাওয়া যাক
কোথায়?
জমের বাড়ি।
আমার খিদে নেই।
আপনার খিদে নাই থাকতে পারে, কিন্তু আপনার পাকস্থলী তো খিদে পাবে। আর তাকে যদি ঠিক সময় খাবার না দেন তাহলে তো সেখান থেকে এনজাইম বেরোবে, দিয়ে আপনাকে দুর্বল করে দেবে। সেটা তো ঠিক দেখায় না।
আপনি কি বলতে চান বলুন তো?
আমি আবার কি বললাম? আমি তো ঠিকই বলছি। আপনি যদি নিজে ঠিকমতো খাবার না খান, নিজেকে নিজে যদি টর্চার করেন, তাহলে কি হবে? সেটা তো হবে না। এই নিন খাবারটা খেয়ে নেবেন, খেয়ে নিন। আর হ্যাঁ ম্যাডাম, জীবনে বেঁচে থাকতে গেলে না খাবারের প্রয়োজন আছে। খাবারটা আপনি খেয়ে নেবেন, খেয়ে শুয়ে পড়ুন, লাইটটা off. Good night, tata.
তুমি যদি চাও আমার কাছে আসবে, রাতে আন্ধারে আলো হয়ে দেখবে, চাঁদে
আপনি সবসময় এত প্রাণবন্ত কিভাবে থাকতে পারেন?
আসলে আমি যে কোনো সিচুয়েশনকে হ্যান্ডেল করতে পারি, আমি কোনো কিছুই এক্সপেক্ট করি না।
গান, তুমি আমার শুধু, তুমি আমার হাসি, তুমি আমার গ্রাম, মনের ভিতরে শুধু তুমি।
আমাদের জীবনের ক্ষুদ্রতর চাহিদাগুলোকে দূরে সরিয়ে না সমাজের স্বার্থে বৃহত্তর চাহিদাগুলোর সাথে লড়াই করাটাই তো আমাদের উচিত। জানেন চিত্রালী, আমি না সবসময় স্রোতের বিপরীতে চলতে পছন্দ করি। মানুষকে বাস্তব চেনানোটাই খুব দরকার, আর নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যেন দিন শেষে বলতে পারি I am the happiest person in the world. কিছু বুঝলেন?
তুমি যেখানেই থাকো, আমি জানি তুমি আমার ছায়া সঙ্গী হিসাবে সব সময় আমার সাথে আছো।
তোমার চোখে
আমার চোখ দিয়ে তুমি দেখছো তোমার অপূর্ণ কাজ কিভাবে সম্পূর্ণ হচ্ছে।
বাসা, তোমার স্পর্শে
এই জন্মে তোমাকে আমি পেলাম না।
শুধু
ভগবানের কাছে প্রার্থনা করি আগামী সাত জন্মে যেন আমি শুধু তোমাকেই পাই।
ভাষা, শুধু তুমি আমার, শুধু তুমি, তুমি আমার হাসি, তুমি আমার প্রাণ, মনের ভিতরে শুধু তুমি আমার প্রাণ প্রাণ। তুমি যদি চাও আমি থাকবো চিরকালে, তুমি আমার হাসি, তুমি আমার গান। চুপকে ধীরে তুমি আমার ভাষা, আমি চুরি করে তোমার মনে প্রাসা। তুমি যে থাকলে সকালে তোলে, আমি সবুজে মতো হারে বেশ ভুলে। তুমি আমার হাসি, তুমি আমার প্রাণ, মনের ভিতরে শুধু তুমি আমার প্রাণ। তুমি যদি চাও আমি থাকবো চিরকালে, তুমি আমার হাসি, তুমি আমার গান।
অনি চেয়েছিল আমি যেন ওর যোগ্য উত্তরসূরি হই, সেই জন্যেই তো ওর সম্পূর্ণ ফেলে যাওয়া কাজগুলো আমি সব পূরণ করব। ও যা যা করতে চেয়েছিল আমি সেগুলো সব শেষ করে যাব। সেই জন্যই তো আমি ওর সব ইচ্ছা এখন পূরণ করছি। ওর না করা কাজগুলো আমি সব শেষ করব। আর আমি জানি ও ছায়া সঙ্গী হিসাবে আমার সাথে সব সময় আছে এবং থাকবে।
সত্যি দিদি, তোমার জীবনের গল্প না শুনলে আমি জানতেই পারতাম না যে একটা মানুষ ঠিক কত বড় আত্মত্যাগ করতে পারে।
অনি কোনোদিনও ওর নিজের কথা ভাবেইনি। ও সব সময় চাইতো যে ওর পারিপার্শ্বিক মানুষগুলো যেন ভালো থাকে। অনি হলো সকল মানুষের কাছে আলোকিত এক বিন্দু, সকল মানুষকে নতুন করে বেঁচে থাকার অনুপ্রেরণা দিত। ওই দেখো, কথা বলতে বলতে রাত কেটে কখন ভোর হয়ে গেছে। তোমাকে যেগুলো বলেছিলাম সেগুলো রেডি করেছো তো?
হ্যাঁ দিদি, রেডি করে রেখেছি। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করব, তুমি তোমার বাবা মায়ের খোঁজ কখনো পাওনি?
বাবা মায়ের খোঁজ নিয়েছিলাম, কিন্তু পাইনি। কি করে পাবো? তাদের কাছে তো আমি মৃত। মৃত মেয়ের খোঁজ কেই বা রাখে বলো? আমি তো তাদের কাছে মৃত। আমার সারা জীবনের সঙ্গী অনির ছায়া আর আমার একাকিত্ব।
কেন দিদি, আমরা তো সবাই আছি, আমি আছি, এনজিও আছে, তাছাড়া স্যার আছেন, আমরা সবাই তোমার সঙ্গে আছি।
পাগলি একটা।